বর্তমানকালে আমাদের রাজ্যে মাদ্রাসা এডুকেশন রিলেটেড একটি তথ্যকে ঘিরে, যেটা ইতিমধ্যেই একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, সেই তথ্যকে ঘিরে অনেকের মধ্যেই অনেক ধরনের ভাবনার এবং উদ্বেগ তৈরি হয়েছে। পুরো বিষয়টা কি, কেন, কি হতে চলেছে, তাহলে কি খুব দ্রুত Notification আসতে চলেছে, এরকম একাধিক প্রশ্ন, মনোভাব তৈরি হয়েছে প্রত্যেকের মধ্যে। তো এই পুরো বিষয়টা নিয়ে আমাদের ধারণা কি, আমরা কি ভাবছি, সেই বিষয়টাকেই আজকের এই ভিডিওতে তুলে ধরছি। এবং সেই সঙ্গে যারা আমাকে সারাদিন এস এম এস করেছো, এই পুরো বিষয়টা নিয়ে জানতে চেয়েছো আসলে কি কি হতে চলেছে, তাদের সকলের উত্তর আশা করি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকে পেয়েই যাবে। প্রথমেই বলে রাখি যে আমাদের প্র্যাকটিক্যালভাবে ভাবতে হবে সব কিছু। যে কোনো খবর, যে কোনো তথ্য সামনে আসলেই সাত পাঁচ হাতি ঘোড়া ভাবার কোনো দরকার নেই। ভারতবর্ষ সহ গোটা রাজ্য এবং ভারতে যত রাজ্য রয়েছে, প্রত্যেকটা রাজ্যে যত সরকারি সংস্থা রয়েছে, সমস্ত সংস্থা পরিচালনা করার কিছু নিয়ম থাকে। সেই নিয়মের মধ্যে অন্যতম হলো তাদের নিজস্ব এমপ্লয়ি বা স্টাফ সংখ্যাটা সবসময় অ্যাসেসমেন্টের মধ্যে রাখা। যারা বড় বড় ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের ক্ষেত্রে স্পষ্টভাবে প্ল্যানিং সেকশন থাকে। তারা কি করে, তারা স্টাফ পজিশন মান্থলি নেয়, নিয়ে সেই স্টাফ পজিশনের নিরিখে তারা একটা অ্যাসেসমেন্ট করে, প্ল্যানিং করে যে কোথায় কজনকে দিতে হবে, কোথায় কম আছে, কোথায় বেশি আছে, এইরকম ভারতের সমস্ত ডিপার্টমেন্টে থাকে। একই রকমভাবে এডুকেশন ডিপার্টমেন্টেও এই বিষয়টা থাকে। ডিপার্টমেন্ট কি দেখে? ডিপার্টমেন্ট দেখে যে আমার অধীনস্থ কতগুলো স্কুল রয়েছে বা মাদ্রাসা রয়েছে রাজ্যে, এবং সেই মাদ্রাসার কোন মাদ্রাসায় কতটা ভ্যাকান্সি রয়েছে বর্তমানকালে, আজকের দিন অনুযায়ী কটা ভ্যাকান্সি রয়েছে, কোন কোন সাবজেক্টে ভ্যাকান্সি রয়েছে, এই বিষয়টা প্রত্যেকটা সংস্থা কি করে, শুধু স্কুল এডুকেশন বা মাদ্রাসা এডুকেশন নয়, প্রত্যেক ডিপার্টমেন্ট কি করে, যারা অনেক বড় বড় সংস্থা তারা মান্থলি স্টাফ পজিশন নেয়, আর যারা অপেক্ষাকৃত ছোট তারা ইয়ারলি একটা স্টাফ পজিশন নেয়। সেই স্টাফ পজিশনের নিরিখে তারা পরবর্তী ধাপের পরিকল্পনাগুলোকে করে। তাই কখনোই আমরা ভাবতে পারি না যে একটা রিপোর্ট নেওয়া হচ্ছে যে সমস্ত মাদ্রাসায় কতজন কতটা ভ্যাকান্সি রয়েছে, শূন্যপদ কত রয়েছে। সেই শূন্যপদের তালিকা নেওয়া মানে এই নয় যে আগামী হয়তো এই তালিকা নেওয়ার শেষ ডেট রয়েছে সাপোজ ধরো দশই মার্চ, তাহলে মার্চ মাসের মধ্যেই Notification আসবে নতুন, এইরকমটা নয়। প্রত্যক্ষভাবে স্টাফ পজিশন বা এই টিচিং নন টিচিং স্টাফের সংখ্যা কালেক্ট করা ইন্ডিভিজুয়াল মাদ্রাসা থেকে, এর সাথে নতুন Notification দেওয়ার কোনো সম্পর্ক। পদ কালেক্ট করার কাজ শুরু হয়েছে, তার মানে এদের মধ্যে ইনিশিয়েটিভ রয়েছে ইন ফিউচার যাতে করে শূন্য পদগুলো পূরণ হয় এবং সেই সংক্রান্ত ইঙ্গিতও মিলেছে।
সম্পর্ক নেই।
কিন্তু সেটা কবে এক্স্যাক্টলি, তার পরের মাসেই হবে এমনটা নয়। তাহলে তাই জন্য ডাইরেক্টরেট অফ মাদ্রাসা এডুকেশন চেয়েছে সমস্ত শূন্যপদ তালিকা, মানে এই department directorate of Madrasah education দেখছে যে তার অধীনস্থ যে মাদ্রাসাগুলো রয়েছে সেই মাদ্রাসায় কত শূন্যপদ আছে, কেমন শূন্যপদ রয়েছে, অর্থাৎ তার স্টাফ পজিশন সে চাইছে, দেখতে চাইছে, সে অ্যাসেসমেন্ট করতে চাইছে যে আমার কত ঘাটতি আছে, কত দরকার আছে। হ্যাঁ, এবার এর সাথে আমি যে বিষয়টা, যে সম্ভাবনা জুড়ে দিচ্ছি সেটা হলো, যেহেতু দু হাজার ছাব্বিশ সালে আমাদের বিধানসভা ভোট আসতে চলেছে এবং মাদ্রাসা শূন্য পদের যে একটা টেন্টেটিভ সংখ্যা দেখাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুনভাবে, কারণ দেখো একটা নিয়োগ শেষ হওয়ার পর নতুন আর একটা নিয়োগ হওয়ার প্রসেসিং শুরু হওয়াটা খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। তো সেটা স্বাভাবিক নিয়মেই শুরু হবে। এবং এ বিষয়ে আরও একটা কথা বলি যে মাদ্রাসার যে ইন্টারভিউ হয়েছে নাইন টেন ইলেভেন টুয়েলভ সেকশনে, তাদের যে ফাইনাল রেজাল্ট, সেই রেজাল্ট প্রকাশ হওয়ার, চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ হওয়ার ইঙ্গিত স্পষ্টভাবে মার্চ মাসের মধ্যে মিলেছে। মার্চ মাসের মধ্যে চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা মিলেছে। যদি বিশেষ কোনো সমস্যা না হয় তাহলে মার্চ মাসের মধ্যেই সেটা প্রকাশিত হবে। এবং এর সাথে এই তালিকার একটা সমন্বয় আছে। কেমন সমন্বয়? আমরা জানি যে যে ভ্যাকান্সির নিরিখে পরীক্ষা হয়েছে এবং ইন্টারভিউ প্রসেসে সম্পন্ন হয়েছে এবং চলবে nine ten upper primary and primary সেকশনে আগামীতে ইন্টারভিউ, তো এই যে সেকশনটা যে ভ্যাকান্সির নিরিখে হয়েছে সেই ভ্যাকান্সি তো ফিক্সড, কিন্তু তবুও কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার আগে একবার দেখে নেয় যে এত বছর আগে সে Notification যেটা দিয়েছিল সেই নোটিফিকেশনে স্টাফ, অনরোল স্টাফ এবং কতগুলো দরকার রয়েছে সেটার যে হিসেব নিকেশ সেটার কোথাও ভুল ত্রুটি হচ্ছে কিনা সেটা একবার ঝালিয়ে নেন প্রত্যেক ডিপার্টমেন্ট। যে আমি যখন দিয়েছিলাম ভ্যাকান্সি প্রকাশ করেছিলাম তখন আমার স্ট্যাটাস ছিল এই এই মাদ্রাসা, কিন্তু এখন অ্যাট প্রেজেন্ট আমি আর একবার দেখে নিচ্ছি যে আমার যে যে জায়গায় এক একটা ভ্যাকান্সি হিসেবে কাউন্ট করা রয়েছে সেই জায়গাগুলো সেই আগের মতোই আছে কিনা, নাকি কোনোভাবে কোনো না কোনো প্রকারে বদলেছে। কারণ আমরা জানি মাদ্রাসার ক্ষেত্রে একটা লোকাল কম মানে যে কমিটি, সেই কমিটি ইনভলভমেন্ট এবং তাদের দ্বারা নিয়োগেরও একটা জায়গা আছে, সেটা যে পথেই হোক না কেন একটা জায়গা আছে। তাই জন্য মাদ্রাসা সার্ভিস কমিশন কমিশনেরও এটা একটা রেসপন্সিবিলিটি যে পরবর্তী ধাপ অর্থাৎ ফাইনাল বা চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করার আগে, কাউন্সিলিং শুরু করার আগে তারা কিন্তু একবার দেখে নেবেন যে তাদের আগের স্ট্যাটাস বর্তমান স্ট্যাটাস ঠিক আছে কিনা, এবং যাতে করে কোনো সমস্যা না হয়। কারণ কাউকে আমি এই স্কুলে বললাম যে হ্যাঁ এই স্কুলে ভ্যাকান্সি রয়েছে, এই স্কুলে তোমাকে আমি রেকমেন্ডেশন লেটার দিয়ে দিলাম, কিন্তু সে সেখানে গিয়ে দেখলো যে সেখানে আদৌ ভ্যাকান্সি নেই, এরকম মিসফিট কিছু ডাটা মিসফিট হওয়ার একটা জায়গা তৈরি হতে পারে। তাই জন্য ডিপার্টমেন্ট হয়তো অনুভব করতে পারে যে আমরা ফাইনাল রেজাল্ট প্রকাশ করার আগে একবার বর্তমান স্ট্যাটাস কি আছে সেটা দেখে নেব। এবং প্রত্যেককে এটা আমি অ্যাসিওর করছি, এমনটাও ভাবার দরকার নেই যে আগের পরীক্ষা, যে পরীক্ষার রেজাল্ট বেরোবে চূড়ান্ত রেজাল্ট আর কি, সেই যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়েই বর্তমানে যে ভ্যাকান্সিগুলো ক্রিয়েট হয়েছে, মানে আপডেট ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সিগুলো পূরণ হবে এমনটাও কিন্তু নয়। তাই এই জায়গাতেও কারোর কোনো সুনিশ্চিত ভাবনার দরকার নেই যে তাহলে হয়তো এই নিয়োগের মাধ্যমেই নতুন যে ভ্যাকান্সি ক্রিয়েট হয়েছে সেই ভ্যাকান্সি পূরণ হবে, এটাও ভাবার কোনো জায়গা নেই। এবং এইটা আমি ভাবতে বলবো প্রত্যেককে যে আগামীতে খুব শীঘ্রই নতুন Notification আসার সম্ভাবনা তৈরি হয়েছে, হবে, তৈরি হতে বাধ্য। কারণ যেহেতু SchoolService কমিশনের নিয়োগ প্রক্রিয়া স্মুথলি চলছে না, তাই সরকার নিজেও চাইবে যে কোনো না কোনো বাহু, মানে একটা বাহু হয়তো বর্তমানকালে পঙ্গু, কিন্তু অন্য বাহু সঠিকভাবে যাতে সঞ্চালিত হয়। তাই মাদ্রাসার এই নিয়োগটা, মানে চূড়ান্ত তালিকা যেটা খুব দ্রুত প্রকাশিত হবে, সেইটা প্রকাশ হওয়ার পর কাউন্সিলিং সম্পন্ন হওয়ার সাথে সাথেই কিন্তু নতুন Notification দেওয়ার একটা স্পষ্ট ইঙ্গিত রয়েছে। তো সেটারই একটা প্রচ্ছন্ন প্রক্রিয়া বলা যেতে পারে এটা। কিন্তু কেউ, অনেকে আওয়াজ তুলে ফেলে, অনেকে বিষয়টাকে নিয়ে ভীষণভাবে মানে উৎকণ্ঠার মধ্যে পড়ে যায় যে এই বুঝি Notification এসে পড়লো, এমনটা নয়। এর সাথে সম্পর্ক রয়েছে পরোক্ষত, এবং সেই সম্ভাবনা অনুযায়ী সামনে কিন্তু স্পষ্টত Notification আসবে, নিয়োগ প্রক্রিয়াও চলবে। এইটুকু আমি ক্লাসরুমের পক্ষ থেকে বলছি। এবং আরও একটি কথা এর সাথে জুড়ে দিচ্ছি, সেটা হলো এই যে Notification আসবে Notification আসবে এই বিষয়ের সাথে অনেকে কিন্তু এমনভাবে মশগুল হয়ে যায় যারা কিন্তু নিজের অবস্থা, নিজের পড়ার পরিস্থিতি, নিজের প্রস্তুতি এইসব নিয়ে কখনো ভাবতে আর পারে না। সে শুধু এটাই ভাবে কবে Notification আসবে, কবে Notification আসবে। তার ভাবনায় এটা কখনোই নেই যে আমি পরীক্ষা হলে চাকরি পাবো কিনা। তাই প্রত্যেকের এর পাশাপাশি এটা ভাবতে হবে যে আমার প্রস্তুতি কত দূর, আমি কতটা পড়েছি, এখন যদি Notification আসে তাহলে Notification দেওয়ার পর যদি পরীক্ষা হয়, সেই পরীক্ষায় আমি সবার ঊর্ধ্বে উঠে সফল হতে পারবো তো?
এই প্রশ্নটা প্রত্যেককে করতে হবে। তাই আমাদের ক্লাসরুমের যারা রয়েছে, যারা দেখছো ইউটিউব থেকে, তাদের সবাইকে বলবো, সামনে একাধিক স্কোপ তো আসতে চলেছে, কিন্তু তুমি সেই স্কোপটাকে কিভাবে পরিচালিত করতে পারবে, সেটা কি তোমার জন্য খুব আনন্দের বিষয় হবে স্কোপগুলো, নাকি হতাশার বা দুঃখের বা বঞ্চনার কারণ হয়ে দাঁড়াবে, সেই বিষয়গুলো কিন্তু তোমাকেই ঠিক করতে হবে। তাই খুব বেশি আনন্দিত হওয়ার বিষয় নয়। যখনই আমরা নোটিফিকেশনের কথা শুনছি বা আসবে ভাবছি, তখন না যারা শিক্ষক পদপ্রার্থী, তারা যাদের মধ্যে এই চ্যালেঞ্জ নিয়ে সফল হওয়ার ইচ্ছে আছে, তারা খুব বেশি আনন্দিত না হয়ে সিরিয়াস হতে হবে যে সামনে দিন আসছে, আর এই দিনের পর যদি আমি সফল হতে না পারি, কাউকে কিন্তু মুখ দেখাতে পারবো না। তাই তোমার জন্য অগ্নি পরীক্ষার দিন আসতে চলেছে, সেই রকমটি ভেবে নিজের সিরিয়াস হয়ে পড়ার কথা ভাবো। কারণ প্রস্তুতি নেবে কিন্তু সবাই, কিন্তু সফল হবে হাতে গোনা কিছু জন। তাই আগামী দিন আসতে চলেছে তোমার জন্য অগ্নি পরীক্ষার জন্য। হার জিতের সমীকরণে তুমি জিতে বেরোবে নাকি হেরে যাবে, সে দায়িত্ব তোমার হাতেই রয়েছে। আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।